মুসলমান ঈমানদার আল্লাহর গুলাম আল্লাহ বলেন আমি যে আয়াত তিলাওয়াত করলাম আল্লাহ বলেন নমা মিন দা'বতি ফিল লাউদিল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام তাফসীরের মধ্যে লেখেন ইমাম কুরদুবী রাহমাতুল্লাহ আলাইহি তার সুন্দর একটা ব্যাখ্যা করলেন ব্যাখ্যা করতে গিয়ে তিনি একটা ঘটনা বললেন যেই কথাটা আমি বোঝাইতে চাইতেছি আল্লাহ বলেন বান্দা যেই বান্দা আমি আল্লাহর উপরে পরিপূর্ণ একিন করতে পারবে বিশ্বাস করতে পারবে আমি আল্লাহ ওই বান্দা রিজিক দাতা আমি আল্লাহ ওই বান্দাকে রিজিক দিব আল্লাহ বলেন যেই বান্দা এই কথার উপরে বিশ্বাস একই নামতে পারবে এই বিশ্বাস অটল থাকতে পারবে আমল করতে পারবে আল্লাহ বলেন আমি ওই বান্দাকে এমন জায়গা থেকে রিজিক দিব যেই জায়গায় বান্দা কখনো কল্পনা করে না সুবহানাল্লাহ সুবহান আর জোরে বলেন সুবহান ওয়াজ আমিয় করুন আপনারা করতে হবে আমার যে করবে আপনারা করবেন সেটা হবে না আমিও করুম আপনারা করতে হবে যেই এমন জায়গা থেকে আল্লাহর দিক দিবে যেই জায়গা বান্দা কখনো কল্পনা করে না এই এই কথার সাথে মুফাসসির একটা ঘটনা আনলেন যখন মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছে সবাই বলেন আরো বলেন কোথায় গিয়েছে রসুল যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে রওনা হলো রসুল যখন মদিনার দিকে রওনা করলেন রসুল মদিনে চলে গেলেন এবার মক্কার মধ্যে রসুলের কিছু প্রেমে কিছু মহাব্বতের উন্মত আছে রসুলকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে এমন কিছু উন্মত আছে আপনারা কি আপনার আপনারা কি রসুলকে আপনাদের জীবনের থেকে বেশি ভালোবাসেন কিনা সবাই বলেন সবাই বলেন রসুলকে আপনাদের জীবনের থেকে বেশি ভালোবাসেন কিনা রাসূলের একটা হাদিস আজকে শুনিয়ে দেব রাসূল বলেন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইউমিনু احدکم হাতা আকুন আহাববাইলাইহি মিন ওয়ালদিহি ওয়াWaladihi ওয়ন্নাস ইজমাঈ আল্লাহ রাসূল বলেন যে তার জীবনের তার মধ্যেwidetilde তার কাছে পুরা দুনিয়াতে তার কাছ যত মহাব্যতের বস্তু আছে যত যা কিছু আছে তার সন্তান হোক দাম সম্ভবত হোক নেতারেত্রী না কেন যাই কিছু হোক না কেন পৃথিবীর মধ্যে যাই উন্নতের সমস্ত বস্তু থেকে আমি রসুলকে যে পরিপূর্ণ মহাব্বত করবে না সব থেকে বেশি ভালোবাসবে না আল্লাহ রসুল বলেন ও মি আমার কখনো পরিপূর্ণ হতে পারবে না বলেন না আল্লাহ রুসুল বলেন আল্লাহ বলেন কোন কথা বুঝাইতে গেলাম জসল যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে রওনা করলেন মদিনা যাওয়ার পর মক্কা নগরীতে রসুলের কিছু মহাব্বতের কিছু মত আছে বাংলার বান্দাস তারা এখন কি করবে তারা এদিক সেদিক ছুটা ছুটি করতেছে শহর থেকে একদম সাহাবি হজরতে আবু মোসা সাহারি রাজি আল্লাহ তাহলে সব তাকে সহকারে ইমাম কুরতুমি রহমতুল্লাহ

যখন ইয়ামান থেকে হিজরত করে তারা মদিনার দিকে রওনা করলেন তখনকার সময় আমাদের মতন টাকা পয়সাও ছিল না বেশি খাবারের ব্যবস্থাও ছিল না তারা সামান্য কিছু পানি নিয়ে কিছু খেজুর নিয়ে তারা মদিনার দিকে রওনা করলেন মদিনার দিকে যাইতে যাইতে প্রতিমধ্যে তাদের খাবারও শেষ হয়ে গেছে পানিও শেষ হয়ে গেছে এখন তারা কি করবো তাদের কোনো খাবারের ব্যবস্থা নাই তারা যখন মদিনার গেলে মদিনায় যাওয়ার পর তারা এখন কি খাইবে তাদের কাছে কোনো খাবারের ব্যবস্থা নাই কোনো ভালো কোনো খাবারের ব্যবস্থা নাই পানিও নাই খেজুরও নাই তাদের দেখে পরামর্শ করে তারা একজনকে সিদ্ধান্ত করে তারা রসুনের দরবারে ফাঁকে দিলেন বলল চাইয়া তুমি চাই আর রুসনের দরবারে তুমি চলে যাও রসুনের দরবারে তুমি যাও রসুনের দরবারে যা বলবা আমরা ইয়া মানুষর থেকে সাহাবি আমরা হিজরত করে মদিনায় আসলাম রসুলের মহাব্বতে এখন আমাদের কাছে কোনো খাবারও নাই আমাদের কাছে কোনো খাবারের কোনো পানিও নাই খাবারের কোনো ব্যবস্থাও নাই আমরা এখন কি তুমি রসুলকে সংবাদ বলিও সাহাবি যখন রসুলের দরবারে গেলে রসুলের দরবারে যাওয়ার পর দেখেন রসুল তাওয়াত করতেছে ওয়ামা মিন وما من دابة في الأرض وما من دابة في الأرض إلا long 的。 এখন দেখতেছেন দোসুল এই আয়াতের অর্থ করে মক্কার মানুষ আরবের মানুষ তারা আরবি ভাষা বোঝে আরবি ভাষার অর্থ বোঝে তারা যখন এই আয়াতের অর্থ জানলে বোঝার পর তারা রসুলকে কিছু না বলিয়া আবার ওই তাদের সাজিদের কাছে চলে গেলেন সাজিদের কাছে যাওয়ার পর সাথীরা মনে মনে ভাবছে মনে হয় রসুলের কাছে তারা আমাদের খাবারের কথা বলছে রসুল মনে হয় আমাদের জন্য কোন খাবারের ব্যবস্থা করবে কিন্তু দুঃখের বিষয় কষ্টের বড় বিষয় প্রসূল বলেন আমি তো নিজেই তো অনেক পর্যন্ত মনে আমার নিজের কোনো খাবারের ব্যবস্থা নাই আমার নিজেই তো কিছুই খাইতে পারি না আমি তাদেরকে প্রধান থেকে খাবার দিব বলেন আমার নিজে হিতো আমার ফেরে খুঁটা আমি বললাম রসপাতাল আল আমি কেউ বলতেও পারি না সন্তান বাবা মাকে বলে বাবা মা তো কাউকে বলার মতো নাই বাবা মা তো কাউকে বলার মতো নাই বাবা মা কার কাছে বলবে তারা যখন দোসরের দরবারে গেলেন দোসরের দরবারে যাওয়ার পর তারা কিছু না বলে তাদের সাথীদের কাছে চলে গেলেন সাথী আবার মনে ভাবলেন মনে হয় আমাদের আমাদের কথা রসুলের কাছে বললেন কিন্তু না না তারা তো কিছুই বলে নাই তারা বিশ্বাস করে রাখলেন আল্লাহ বলেন দুনিয়াতে যত মাকলুকাত সৃষ্টি করলেন সমস্ত মাকলুকাতের রিজিক দাতা হলেন আল্লাহ সে যখন এই আয়াত এই কথা শুনলেন শোনার পর তিনি চলে গেলেন যা মনে মনে ভাবলেন আমরা তো দুনিয়ার মধ্যে সমস্ত মাকলুকাত থেকে শ্রেষ্ঠ আমরা মানুষ মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলাম আমরা মুসলমান মুসলমানের মধ্যে শ্রেষ্ঠ হল আম্মদ মুসলমান সাহাবী সাহাবী থেকে শ্রেষ্ঠ হল আমরা তো হিজরত করে ইয়ামান থেকে মদিনায় আসলাম আমাদের খাবার দাল্লা আরো দগতি ব্যবস্থা করবে কিছু কম পড়ে দেখা গেল তারা যখন এই চিন্তা করে ইয়াকিন করে আল্লাহর উপরে ভরসা করিয়া বসিয়া গেলেন কিছুক্ষণ পরেই দেখা গেল ময়দানের সামন দিক থেকে দুইজন ব্যক্তি বরফুর ভাবে বরফুর ভাবে আর রুটি নিয়ে তাদের কাছে হাজির হয়ে গেলে করার কারণে ইয়াকিন করার কারণে আল্লাহর উপরে ভরসা করার কারণে আল্লাহ তাদের <gülüyor> <gülüyor> Ama bu vaz mı hamun filar? Ama তারা যখন গোসলের দরবার আসলো কিছুক্ষণ পরেই দেখা গেল তাদের কাছে খাবার গোস্ত আর রুটি চলে আসলো ওই সাহাবি তারা তৃপ্তি সহকারে তারা তারা খাইলেন তৃপ্তি সহকারে তারা খাওয়ার পর অবশিষ্ট আবার কিছু গুস্ত এবং গুস্ত রয়ে গেল ওই গুস্ত এবং রুটি তারা পরামর্শ করমে তারা রসুলের দরবারে নিয়ে আবার হাজির হয়ে গেল বলেন সুবহান গোসলের দরবারে নেওয়ার পর গোসল কবল দেশে আপনি আমাদের জন্য যেই খাবার পাঠাইলেন ওই খাবার এত মজাদার হয়েছে এত সুস্বাদু এত মজা মনে হয় দুনিয়ার মধ্যে আর অন্য কোন খাবার তো মজা হইতে পারে সোহাগ তারা যখন কাছে বললেন পাইগম আপনা আপনার মনে মনে ভাবছি আপনি খাবার ফাটাইলেন গোসল আবার বললেন না না আমি তো তোমাদের জন্য খাবার ফাটাই নেই তোমাদের জন্য খাবার ফাটাইছে ওই তোমাদের জন্য খাবার ফাটাইছে আমি তো কেউ আমি তো খাবার ফাটাই না তোমাদের জন্য খাবার ফাটাইছে হলো তোমার আমার সবাই ঝুরু ঝুরু বলেন কে